আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সার্বিয়ার বাড়িঘরগুলো কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর সুন্দর বিল্ডিং। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে সার্বিয়ার বাড়ি। দেখুন কি সুন্দর করে তারা বাড়ি করছে, সাজানো গোছানো বাড়িগুলো। এটা হচ্ছে রাস্তা, এগুলো হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা এবং সাইড দিয়ে হচ্ছে আপনার হাইওয়ে রোড, ওদিকে আবার বাড়ি সুন্দর। এগুলো হচ্ছে serbia বাড়িঘর। দেখুন কত সুন্দর, কি সুন্দর করে তারা ডিজাইন করছে। আসলে অনেক সুন্দর লাগে সব বাড়িঘরগুলো দেখতে। আপনারা চাইলে যারা সার্বিয়াতে এসে আছেন এখনো, আর যারা ভাবতেছেন যে সার্বিয়ায় থাকবেন এসে, যে সার্বিয়ার নাগরিকত্ব চান, তো সেক্ষেত্রে আপনারা সার্বিয়ার অল্প দামে বাড়ি পাওয়া যায়, তো সে বাড়িগুলো আপনারা কিনে নিতে পারেন। তো এই বাড়ি কিনলে আপনার নাগরিকত্ব নাগরিকত্ব পাওয়ার পসিবিলিটি এগুলো আপনার অধিকাংশই বেড়ে যায়। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ বাড়িগুলোর, সত্যি আসলে এই অমায়িক সুন্দর সাজানো গোছানো বাড়িগুলো। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করেন যে প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে বাড়িতে মিনিমাম যদি নাও থাকে দুইটা তিনটা চারটা করে গাড়ি সাধারণত থাকবে, এটা স্বাভাবিক। কারণ সার্বিয়ায় আপনারা জানেন যে সার্বিয়ার জনসংখ্যা খুবই অল্প, কিন্তু অল্প জনসংখ্যার তুলনায় এত গাড়ি, যেটা আসলে বলার মতো না। মানে অনেক গাড়ি, মানে মানুষের তুলনায় অনেক গাড়ি, মানে মানুষের পার পিস তুলনায় আমার মনে হয় একটা করে গাড়ি আছে, এত গাড়ি। আসলে মানে serbia আসলে তো বাংলাদেশের মতো না যে আসলে মোটর সাইকেল, সাইকেল, অটো সব জিনিসই চলে। আসলে এখানার চলাচল বা যানবাহনের মূল মাধ্যমটাই হচ্ছে কার বা প্রাইভেট কার, আর ট্রেন আছে, আর সিঙ্গেল বাসগুলো আছে, যেগুলো আমরা মানে আমার জানা মতে আমি দেখেছি যে ট্রেনগুলো, অধিকাংশ ট্রেনগুলো আসলে ফাঁকাই ধরতে গেলে। ট্রেন অনুপাত করতে গেলে আসলে একটা ট্রেনের ভিতরে পঞ্চাশ জন মানুষও পাওয়া যাবে না। আমি দেখেছি পঞ্চাশ জন মানুষও ট্রেনের ভিতরে থাকে না, যারা ট্রেনগুলো চালু করে। আসলে মানুষের তুলনায় গাড়ি বা যানবাহনগুলো আসলে এখানে অত্যাধিক, অনেক বেশি বলতে গেলে তুলনামূলকভাবে।
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম রাস্তাঘাট, বাড়িঘর সার্বিয়ার।